আমাদের সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ নুরানি পদ্ধতি এতটা জনপ্রিয় এখন আমার তো দৃষ্টিতে এখন আর দেখাইতে হয় না এত বেশি মুসলমান চিনে এখন যে বাচ্চাকে দিন শিখাবে তো নুরানি পদ্ধতির চাইতে বিকল্প এর চাইতে সুন্দর চমৎকার কিছু আছে আমার জানা নেই আর এর চাইতে সুন্দর কিছু জানা এমন চমৎকার এমন নিখুঁত উপস্থাপনা আর কোনোখানে নেই কোনখানে নুরানি পদ্ধতির চাইতে আদর্শ পদ্ধতি চমৎকার পদ্ধতি ছোট বাচ্চাকে দিন শিখানো কালেমা শিখানো ইসলাম শিখানো এর চাইতে আদর্শ কোন সিস্টেম অন্য কারো কাছে নাই মানে এই নুরানি পদ্ধতি হজরত মাওলানা কারি বেলায়েত হোসাইন রাহান লাগে এই মহা মানুষটি তেতাল্লিশ বছর একটানা উনি বলছেন আমাকে হাফিজি হুজুর রহমাতুল্লা বলছিলেন হাফিজি হুজুর বলছিলেন আপনি একটা সুন্দর সহজ কৌশল বাচ্চারা শিখবে মুসলমানের সুরা কেরা দোয়া কালাম শিখবে আপনি একটা পদ্ধতি বাহির করেন উনি তেতাল্লিশ বছর এক টানা ওই নুরানির বই বাচ্চাদের যে বই পড়ায় আপনি বইয়ের শুরুতে ভূমিকাতে এটা লেখা আছে উনি বলছেন আমার তেতাল্লিশ বৎসরের সাধনার ফসল এই নুরান পদ্ধতি এই সুরে সুরে বলা এই টাইনা টাইনা বলা এই কোনটার পরে কোনটা সিরিয়ালে বলা নামাজে এমনি এক সুন্দর তালে তালে হজু ভঙ্গের কারণ এতটি নামাজ ভঙ্গের কারণ এটা আমার মাদ্রাসা তো দেখ বাচ্চা ওই যে হুজুরে যে করবার সময় আপনি একটু ডুলছে ও বাচ্চা ওই ভেবেটা করবার সময় ডুল আরে তো ডোলো কা ওই যে উস্তাদ যেমনি ডুলছে হেতে এই ডুলাটাও ঠিক রাখছে এমন নিখুঁত এমন চমৎকার এই জন্য আমি এইটাও আপনাদেরকে বললাম নুরানি পদ্ধতি আল্লাহ তালার কাছে একটা মকবুল পদ্ধতি আলহামদুলিল্লাহ আপনাদের বাচ্চাদেরকে আপনারা কোরআন শিখাবেন দিন শিখাবেন ছোট্টবেলার এই তিন বছরের নুরানি আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাফুল নবী সাহেব বলে এই তিনটা টিকা তিন বছরে মানে নুরানির তিনটে টিকা দিয়া দিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহকে ভুলবে না সেজদা ভুলবে না নামাজ ভুলবে না সুরা কেরাত আর অশুদ্ধ হবে না